আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের মধ্যে ইরশাদ করেছেন, ওমান আহসানু কওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সলিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে ওই ব্যক্তির থেকে কার কথা উত্তম হতে পারে যে কল্যাণের পথে ডাকে এবং নিজে ভালো কাজ করে এবং সে নিজে বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। চিন্তা করেছেন যে বিষয়টি হচ্ছে যে মানুষকে ভালোর দিকে ডাকে এবং সৎ কাজের পরামর্শ দেয়, এটা ভালো এটা খারাপ, এবং নিজেও সেই কাজটা ভালো করে করে এবং একটি আদর্শ হিসেবে তৈরি হয়, যেটা আল্লাহ এবং আল্লাহর রসুলকে শিখিয়ে দিয়েছেন এবং কল্যাণের পথে মানবতার পথে ডাকেন এবং নিজেও সে কাজটি করেন এবং নিজে বলেন যে আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। তো আল্লাহ তাআলা এই আয়াতে কালিমের মধ্যে বলেছেন এই ব্যক্তির থেকে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে কল্যাণের পথে ডাকেন এবং নিজে ভালো কাজ করেন এবং অপরকেও ভালো কাজের আদেশ করেন, কল্যাণ করার জন্য করেন এবং নিজে বলেন আমি মুসলিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেছেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে বের করা হয়েছে যে তোমরা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ করবে। তো এই হচ্ছে আল্লাহ তাআলার খাঁটি বান্দা এবং যারা সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে চান তাদের জন্যই এবং তাদের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তাদেরকে এই আয়াত দ্বারা স্পষ্ট করেছেন। তাদের ব্যাপারে এই আয়াত দ্বারা একটা নিউজ দেওয়া হয়েছে, একটা মেসেজ দেওয়া হয়েছে যে তোমাদেরকে বের করা হয়েছে কল্যাণের জন্য, কল্যাণের পথে, এবং তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। কারণ কি, সমাজের মধ্যে সৎ কাজের আদেশ করার মানুষ খুবই কম, কিন্তু অপরাধের কাজে, দুর্নীতির কাজে এবং জেনা ব্যভিচারের কাজে, চুরির কাজে, নেশাদ্রব্যের কাজে হাজারো মানুষ পাবে, হাজারো। কিন্তু একজন আরেকজনকে ভালো কাজের উপদেশ দেওয়া এটা ভালো মানুষ ছাড়া হয় না, ভালো মানুষ ছাড়া এটা কখনোই সম্ভব না। তো এই জন্য বলা হয়েছে যে তোমাদেরকে এই জন্য বের করা হয়েছে তোমরা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজের নিষেধ। তো এই বিষয়ে অসৎ কাজের যে নিষেধ করবে, অনেক সময় অসৎ কাজের নিষেধ করতে গেলে অনেক হুমকি আসে এবং জানের উপরে আপনার হুমকি আসে, এরপরে আপনার মৃত্যুর হুমকি আসে। তো এমনিভাবে একটা মানুষ অসৎ কাজের যে কিভাবে নিষেধ করবে এই বিষয়টি অনেক সময় রিস্ক নিয়ে করতে যাচ্ছে না। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মামিন কওমি ইয়ামালু ফীহিম বিল মাআসি সুম্মা ইয়াকদিরুনা আলা আইয়ুগাইয়িরু সুম্মা লা ইউগাইয়িরু আইয়ুআম্মাহুমুল্লাহু বিল ইকাব। যদি কোনো জাতি অসৎ কাজের মধ্যে, ইসলাম বিরোধী কাজ, শিরকি কাজের মধ্যে যদি কেউ থাকে, কোনো জাতি যদি তার মধ্যে নিমজ্জিত থাকে, তাহলে অচিরেই আল্লাহ তাআলার আযাব তাদের উপরে এসে পড়বে এবং এতে কেউ বাঁচতে পারবে না। ভালো মানুষ যারা ছিল তারাও বাঁচতে পারবে না, খারাপ মানুষরাও বাঁচতে পারবে না। কারণ ভালো মানুষগুলোকে কেন মারা হবে, আযাব দেওয়া হবে? কারণ ভালো মানুষগুলো কখনোই মানুষকে সৎ কাজের আদেশ দেন নাই এবং সে নিজে ভালো কাজ করেছে কিন্তু মানুষকে ভালো কাজ করতে দেওয়া হয় নাই। তো এইখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও একটি হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি ওয়া যালিকা আদফুল ঈমান। মানুষ তিনভাবে প্রতিবাদ করবে, অসৎ কাজের তিনভাবে প্রতিবাদ করবে, যে হাত দ্বারা প্রতিবাদ করবে, হাত দ্বারা প্রতিহত করবে যে এই কাজটি ভালো না, তুমি এই কাজ করতে পারবে না, আমরা প্রাচীর গড়েছি এই কাজ প্রতিহত করার জন্য, আমরা ঢাল হিসেবে ব্যবহার করব আমাদের হাতকে, তোমরা এই কাজ করতে পারবে না, তোমরা সমাজে জেনা ব্যভিচার করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, তোমরা সমাজের মধ্যে দুর্নীতি করতে পারবে না, আমরা তাহার প্রতিহত করব। এরপরে যদি সে এতেও সক্ষম না হয়, তাহলে তারা মুখে বলবে যে এটা খারাপ কাজ, এটা ভালো না, এটা তো থেকে তোমরা ফিরে আসো, কারণ আল্লাহ তাআলা অন্য মানুষকে আগের যারা ছিল তাদেরকে বিভিন্নভাবে ধ্বংস করেছে, তোমরাও ধ্বংস হয়ে যাবে, এই কাজটি করা তোমাদের জন্য শোভা পায় না। এরপরেও যদি আপনার সামর্থ্য না থাকে, একদম সর্বনিম্ন, তাহলে আপনি প্রতিবাদ এভাবে করবেন অন্তরে ঘৃণার মাধ্যমে। এটি একটি সর্বনিম্ন অবস্থান। অন্তরে ঘৃণার মাধ্যমে আপনি প্রতিবাদ করবেন, ঘৃণা করবেন, প্রতিবাদ করবেন, এটাই। তো সম্মানিত ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।